এই যে পয়লা বৈশাখের দিন দেখুন সকাল থেকে আমরা কি কি শুরু করেছিলাম, রান্না বান্না সব কিছু গোপালদের জন্য। যে অনেক কিছু আমি আর আমার বোন দুজনে মিলে করছিলাম। ওইদিকে পনিরের তরকারি করছে, এটা ছিল ডাল, ডাল হয়ে গেছে, এই ছিল গাজরের হালুয়া, তারপরে এই যে তরকারি ফুটছে দেখুন। এদিকে দিয়েছিলাম ভাত, এই যে পনিরগুলো দিয়ে দিল। এবার জল গরম হয়ে গেছে, চালগুলো দিয়ে দিচ্ছে। তারপরে এই যে সব কিছু রান্না বান্না আমাদের রেডি হয়ে গেল। এবার এদের গোপালদের জন্য সবার খাবার বেড়ে নিচ্ছি আমরা, দেখতে থাকুন। তারপরে এই যে গোলুকে সাজিয়ে দিয়ে দিলাম খাবার জন্য, সব কিছু একদম রেডি। এবার গোলুও বসে পড়েছে। এবার গোলুকে আমি আস্তে আস্তে একটু একটু করে খাইয়ে দেব। ফার্স্টে ডাল, ঝুরি আলু ভাজা দিয়ে একটু খাইয়ে দিলাম, তারপরে একটু ডাল, আলু ভাজা, কুমড়ো ভাজা সব কিছু দিয়ে খাইয়ে দিলাম। এই দেখো গোলু কীভাবে খাচ্ছে আর হাসছে, দেখো কীভাবে হাসছে গোলু, দেখেছো? তারপরে একটু পনির খাইয়ে দিলাম, পনির দিয়ে এবার একটু জল খাইয়ে দেব, জল খাইয়ে মুখটা মুছে দেব। গোলুর খাওয়া হয়ে গেছে, সব কিছু কমপ্লিট একদম। তারপরে ওই যে ওইদিকে ঠাকুর ঘরে গোপালদের দিয়ে দিয়ে দিলাম ওদের ভোগটা নিয়ে। এবার দেখে নাও আমাদের ঠাকুর ঘরে কী কী ঠাকুর আছে, সবই আছে মোটামুটি। রাধা কৃষ্ণ, শিব, মহাদেব, দুইটা গোপাল আছে, লক্ষ্মী নারায়ণ, বিপদনাশিনী, লোকনাথ বাবা সবাই আছে, কালী মা, সরস্বতী ঠাকুর, সব ঠাকুরই আছে। এই যে আমাদের গোপাল। তারপরে বিকালে চলে এলাম রাম ঠাকুর মন্দিরে। এখানে দেখো গোলুকে নিয়ে সবাই কী করছে, গোলু তো সবার কোলে কোলে ঘুরছে। ওই যে গোলুকে নিয়ে সবাই আদর করছে, দেখে গোলুকে নিয়ে গেছে জোর করে। তারপরে একটু পরে দেখবে গোলুকে নিয়ে কীভাবে টানাটানি শুরু হয়ে গেছিলো পুরো একদম। এই দেখো শুরু হয়ে গেছে টানাটানি, আমরা তো কেউ ধরতে পারছিলাম না, একজনের কোল থেকে একজনের কোলে নিয়ে যাচ্ছে। সবাই বলছে খালি আমাকে একটু দাও, আমাকে একটু কোলে দাও, বলছে আর টেনে টেনে নিয়ে যাচ্ছে। এই যে সবাই মিলে টানাটানি করছে, আদর করছে গোলুকে। তারপরে চলে চলে এলাম আমরা চৈতন্য আশ্রমে। এখানে এসে বসে।